ফি সাদরিকা হারজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে রাসূল, আপনাকে আমি কোরআন দিয়েছি, এই কোরআন দিয়ে আপনি মানুষদেরকে দাওয়াত দিন, এই কোরআন থেকে কোরআন থেকে আলোচনা করে করে তাফসীর করে করে মানুষদেরকে বোঝান। কিন্তু কোরআনের তাফসীরে নাই, দশ ঘন্টার আলোচনা হয় কিন্তু দশটা কোরআনের আয়াত হয় না, ঠিক কি না? কিন্তু কোরআন তো হেদায়েতের বাণী। আজকে হেদায়েতের বাণী দিয়ে যদি কথা না বলা হয় তাহলে কিন্তু মানুষ হেদায়েত হবে না। কথা কার? আপনি বাড়াই করলাম নাকি ভাই? কে বলেছেন? আল্লাহ বলছেন হেদায়েতের বাণী কোরআন। এই জন্য কোরআন থেকে যখন কথা হবে, কোরআন এমন একটা ম্যাগনেট, এমন একটা চুম্বক, এমন একটা কিতাব। এই কিতাবের কথা যদি আপনার আমার কাছে পেশ করা হয়, আপনার আমার কিন্তু ভয় চলে আসে, পরিবর্তন চলে আসে, ঠিক কিনা? আসলে অন্য অন্য কথাগুলো যদি আমি বলি, মনে করবে কিচ্ছা কাহিনী বলতেছে, এলা মনে হয় বানায় কইছে। কিন্তু কোরআন কেটা কোনো বাপের বেটা নাই যে বলতে পারবে আমি কোরআনকে অস্বীকার করি, ঠিক কিনা ভাই? এই জন্য কোরআন থেকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যে আয়াত এখানে আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সেখানে বলেছেন, বান্দারে, ও আমার হাবিব, আপনাকে যে আমি কোরআন দিয়েছি, এই কোরআন থেকে আপনি মানুষদেরকে বলেন। আর এই কোরআন থেকে যখন আপনি কথা বলবেন, কিন্তু কোরআনে এমন এমন কথা রয়েছে যেগুলো কথাগুলো মানুষের সামনে মিলে যাবে আর মানুষ তারা অ্যাকসেপ্ট করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা কোরআনুল কারীমের মধ্যে সাত নম্বর পারা এক নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে উল্লেখ করেছেন, وَإِذَا مَا سَمِعُوا أُنزِلَ إِلَى الرَّسُولِ تَرَى أَعْيُنَهُمْ تَفِيضُ مِنَ الدَّمْعِ مِمَّا عَرَفُوا مِنَ الْحَقِّ। এ রাসূল, আপনি যখন কোরআনের হক কথাগুলো বলবেন তখন দেখবেন কিছু কিছু মানুষের বিরুদ্ধে চলে যাবে, তখন ওই মানুষগুলো বলবে এগুলো বানায় বলতেছে, ঠিক কি না? আছে না সমাজে এমন মানুষ আছে না? কোরআন থেকে কথা বলবেন, কোরআনটা যদি ওকে গুলায় খাওয়ান তারপর বলবে হুজুর মনে বানায় খাওয়াছে। আসলে কি কথাগুলো কি হুজুরের না আল্লাহর? আল্লাহর কথা। এই কোরআনকে যদি একটা কোরআনের হরফ, জের, জবর, নোক্তাকে যদি আপনি অমান্য করেন, কোরআনের বা থেকে সিন পর্যন্ত প্রত্যেকটা হরফকে আপনাকে মেনে নিতে হবে। আপনার প্র্যাকটিক্যাল লাইফে, সমাজে, রাষ্ট্রে, প্রত্যেকটা কাজকর্মে আপনাকে কোরআনকে মেনে নিতে হবে। আর এই কোরআনকে যদি আপনি মেনে নিতে না পারেন, পশ্চিমকালে আপনি মুত্তাকি হতে পারবেন না, আপনি মুমিন হতে পারবেন না, ঠিক কিনা? এই জন্য কোরআনকে আপনাকে নিতে হবে। এই কোরআন হচ্ছে হেদায়েতের বাণী। কোরআন কিসের বাণী ভাই?
সমাজে তো অনেক লোক বলে আমরা হেদায়েত পাই না। ও বান্দা, তুমি হেদায়েত পাবা কেমনে? তুমি কোরআন কি ধরেছ, কোরআন কি পড়েছ, কোরআনের কথাগুলো যেটা বলা হয় সেটা কি মেনেছ? কথা বলেন না কেন? এ কোরআন তোমাকে ধরতে হবে, মানতে হবে। তুমি জানো না, ঠিক আছে, যেগুলো কোরআনের আয়াত দিয়ে কথা বলা হয়, কোরআনের কথা বলা হয়, এগুলো কথা তুমি মানো, তুমি চিন্তা করে একটু ভাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস মা নুযিলা ইলাইহিম লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও হাবিব, আপনাকে যে কোরআন খান আমি দিয়েছি, এই কোরআন দিয়ে ওয়ানজালনা ইলাইকা যিকরা, এই জিকির শব্দের অর্থ আমরা মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ খালি জিকির করা। না না ভাই, জিকির সবচেয়ে সবচেয়ে বড় জিকিরের শাব্দিক অর্থ এসেছে যে কোরআন নামক যে কিতাবটা রয়েছে এটা হচ্ছে একটা জিকির, ঠিক কি না? এই যে নামাজ পড়ি এটা হচ্ছে জিকির। জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা। কি করা? স্মরণ করা। এখন যদি আল্লাহ তাআলার স্মরণ যদি আপনার দিলের মধ্যে থাকে, তাহলে কি আল্লাহর হুকুমগুলো আপনার কাছ থেকে কখনো কি ছুটে যাবে ভাই? যাবে? যাবে না। এই জন্য আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, এ হাবিব, আপনাকে যে কোরআন খান আমি দিয়েছি, ওয়ানজালনা ইলাইকা যিকর, এই যে যিকর শব্দের অর্থ হচ্ছে এই কোরআন। বাইয়িনা কিতাব দিয়েছি, কেন দিয়েছি? এই কোরআন খানা যখনই আপনি মানুষের সামনে উপস্থাপন করবেন, ব্যাখ্যা করবেন, তাফসীর করবেন, শুধু তাফসীর করলে হবে না, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন শাব্দিক অর্থ এসেছে, তোমাকে চিন্তা করা লাগবে, ঠিক কি না? এখন যদি আলোচনা করা হয়, প্রশ্ন করা হয়, হুজুর অনেক সুন্দর আলোচনা করলো, এত সুন্দর কণ্ঠ, সুমধুর কণ্ঠ দিয়ে আলোচনা করা হয়, কিন্তু কথাগুলো কি বলেছে আপনি একটু মুশাকা মুশা মুশাহাদা করেন, মুরাকাবা করেন, একটু চিন্তা করেন যে কথাগুলো কি বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বললেন যে তোমরা চিন্তা করো, শুধু শুনলে হবে না, একটু ফিকির করো, একটু মুশাহাদা করো, মুরাকাবা করো যে কোরআনুল কারীমের মধ্যে কি বলা হলো। আজকে কোরআনকে আমরা এমন করে দিয়েছি, লিন্নাস, এখানে লাম দেওয়া হয়েছে, লামের ব্যাখ্যার মধ্যে আটটা থেকে দশটা ব্যাখ্যা এসেছে। লাম কেন দেওয়া হয়? জীবিত মানুষের সামনে, জীবিত মানুষকে বোঝানোর জন্য লাম দেওয়া হয়। এই লাম দেওয়ার মানে মুফাসসির কেরাম বলেছেন, এই লামকে ব্যাখ্যা করার জন্য তারা মুফাসসির কেরাম সুন্দরভাবে ব্যাখ্যা করেছে, মানুষের সামনে, জীবিত মানুষের সামনে কোরআনের ব্যাখ্যা করা লাগবে। কার সামনে ভাই?
জীবিত মানুষের সামনে। আজকে সমাজের মধ্যে আমাদের একটা উল্টা প্রচলন, সেটা হচ্ছে মানুষ মরে গেলে আমরা তার সামনে কোরআন পড়ি। তার সামনে কি পড়ি? কোরআন পড়ি। কোরআন হেদায়েতের বাণী। জীবিত থাকা অবস্থায় কোরআনের ব্যাখ্যা নাই, কোরআনের তাফসীর নাই। যখন মরে গেল মায়ের উপরে পর্দা ফরজ, কিন্তু পর্দাকে নঙ্গল করে জোরে জোরে লাশের সামনে কোরআন শরীফ পড়ে। কথা বলেন, কিন্তু ওর জবানটাতে পর্দা, সেটা সে জানে না। কথা বলেন না কেন?
কথা বলেন, অসুবিধা কি? লোক কমলে কি হবে?
এই জন্য এটা কিন্তু একটা ধরনের ফেতনা। কোরআন পড়বেন ঠিক আছে, মানুষটা মারা গেছে তার জন্য ইসালে সওয়াব করবো।